কোচবিহারের জনসভার আগে ময়নাগুড়ির একটি হোটেলে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠকে বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। শুক্রবার থেকেই কোচবিহারে শুরু হচ্ছে বিজেপির পরিবর্তন সভা। কোচবিহার পুরানো পুরাতন পোস্ট অফিস পাড়া ময়দানে উপস্থিত হয়েছেন বিজেপির কেন্দ্রীয় নেতা মিঠুন চক্রবর্তী। এই সভাকে ঘিরে ইতিমধ্যেই উৎসাহের পারদ চড়েছে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। দলে দলে কর্মী ও সমর্থকেরা সভাস্থলে আসতে শুরু করেছেন। ব্যানার ফেস্টুনে সাজানো হয়েছে গোটা এলাকা। পরিবর্তন সভাকে ঘিরে ব্যাপক জনসমাগমের সম্ভাবনা রয়েছে, আর এই কারণেই প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তার ব্যবস্থা। সভাস্থল ও তার আশেপাশে মোতায়েন রয়েছে কোচবিহার কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতির উপর কড়া নজর রাখছে প্রশাসন। সব মিলিয়ে মিঠুন চক্রবর্তীর এই কর্মসূচিকে কেন্দ্র করে কোচবিহারের রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে।
আমাদের প্রশাসন থেকে দেওয়া হচ্ছিল না, করা হোক সনাতনী রক্ষার স্বার্থে আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী ছাব্বিশের ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের আজকের এই পরিবর্তন সভা থেকে ছাব্বিশের যে নির্বাচন।
সভার প্রথম বক্তা রথীন্দ্রনাথ রায়। সভার।
প্রদীপ বসুনিয়া উপহার দিচ্ছেন প্রদীপ বসুনিয়া। প্রদীপ বসুনিয়া উপহার দিচ্ছেন প্রদীপ বসুনিয়া। মিঠুন চক্রবর্তী মহাশয়কে মেমেন্টো উপহার দেবেন জেলা সম্পাদক প্রদীপ রায় বসুনিয়া। মিঠুন চক্রবর্তী মহাশয়কে মেমেন্টো উপহার দেবেন জেলা সম্পাদক প্রদীপ রায় বসুনিয়া। মিঠুন চক্রবর্তী মহাশয়কে মেমেন্টো উপহার দেবেন জেলা সম্পাদক প্রদীপ রায় বসুনিয়া।
কোচবিহারে মিঠুনের পরিবর্তন সভা, সেখান থেকেই বক্তব্য রাখছেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। কি বলছেন তিনি শুনবো।
মারবো এখানে, পরেরটা এখন বলতে পারবো না। সেই জন্য বলছি কি, খিচুড়ি মানবা খিচুড়ি তৈরি করবো এখানে, খাবি তুই আমি এখানে সেখানে।
আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। শুধু কলার দুধ খাই। এগুলো বলা যায় না, মুশকিল আছে না, ভায়োলেশনের মধ্যে পড়ে যাব। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে। নাম তুফান, বছরে এক আধবার আসি, যখন আসি তখন প্রলয় ঘটে। আর যখন যাই, যারা নিজেকে ভগবান মনে করে তারা তাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন।
মিঠুন চক্রবর্তী মহাশয়কে মেমেন্টো উপহার দেবেন জেলা সম্পাদক প্রদীপ রায় বসুনিয়া।